তো গাইস ভাই, তোমরা কি জানো? হ্যাঁ মানে তোমরা কি জানো, তোমরা কি এসব খবর রাখো? ভাই অরিজিত্ সিং কত টাকা চার্জ করে জানো কনসার্টে? ভাই শুনলে অবাক হবে, ঠিক আছে। অরিজিত্ সিং কিন্তু পার কনসার্টের জন্য, ধরো ওই দু তিন ঘন্টার কনসার্টের জন্য বা তিন ঘন্টার কনসার্টের জন্য চোদ্দো কোটি টাকা চার্জ করে পারিশ্রমিক হিসাবে, বুঝতে পারছো? যেটা অরিজিত্ সিং, I mean আরও I don't think যে অরিজিৎ সিংয়ের কম কম্পিটিশনে কেউ আছে বলে, I don't think, বুঝতে পারছো? হিউজ হিউজ টাকা, তিন ঘন্টার একটা কনসার্টের জন্য চোদ্দো কোটি টাকা পারিশ্রমিক চার্জ করা it's not a মুখের কথা, ঠিক আছে। আর তাকে যে দেওয়ার জন্য রাজি হচ্ছে, এটা মুখের কথা না ভাই, তারা দিতে বাধ্য, ঠিক আছে। মানুষটা মানুষটা মাহলটা তৈরি করে দেয়, ঠিক আছে। তাকে যখন কোনো কনসার্ট করতে ডাকা হয়, সে ভাই মাহল বানিয়ে দেয়, বুঝতে পারছো? পাবলিককে পুরো হিপনোটাইজ করে দেয়। তো অরিজিতের যে এই এত টাকা পারিশ্রমিক নেওয়া, চোদ্দো কোটি টাকা, এটা কিন্তু তাকে শুধু ইন্ডিয়াতে না, বুঝতে পারছো, বিশ্বের যে যত যত দামি দামি সঙ্গীত শিল্পী আছে, সে তাদের মধ্যে অন্যতম একজন হয়ে উঠেছে। বিশ্বের সাথে কম্প্যারিজন হচ্ছে, বুঝতে পারছো? ওয়ার্ল্ডে যত সিঙ্গার আছে দামি দামি, তাদের সঙ্গে অরিজিতের তুলনা হচ্ছে, তাদেরই ক্যাটাগরির মধ্যে অরিজিৎ সিংও পড়ে গেছে। জাস্ট ইম্যাজিন করো কোন লেভেলে চলে গেছে মানুষটা। বাট ভাই বাট ভাই এত টাকা এত টাকা তার ইনকাম হওয়া সত্ত্বেও কিন্তু সে খুবই নর্মাল লাইফস্টাইল লিড করে, সে খুবই সাদামাটা একটা জীবনযাপন করে, যেটা সাক্ষী আমরা বারবার হয়েছি, ঠিক আছে। সে একটা স্কুটি নিয়ে ঘোরাফেরা করে। এই যে ইডি ইডি শেরেন যে এসেছিলো ইন্ডিয়াতে একটা মিউজিক ভিডিও শ্যুট করতে, আর ইউনো তার কনসার্টও ছিল, অরিজিৎ তার ভালো ফ্রেন্ডও, তো অরিজিতের সঙ্গে একটা কোলাবোরেশনও করলো। তো গানটা ভাই সুপার হয়েছে কিন্তু, ঠিক আছে। আর এই গানটাতেও তোমরা দেখবে অরিজিতের সেই স্কুটিটা, যেটাতে অরিজিৎ ইউনো ডেলি চড়ে বেড়ায়, বুঝতে পারছো, জিয়াগঞ্জের রাস্তাঘাটে। ওতে করেই অরিজিৎ কিন্তু ইডি শেরেনকেও ঘুরিয়েছে।
Can you imagine? এত বড় একটা পপ স্টারকে সে তার স্কুটিতে করে ঘুরিয়ে দিয়েছে ভাই পুরো জিয়াগঞ্জ, জিয়াগঞ্জের অলি গলি দিয়ে ইডি শিরানকে ঘুরিয়ে একটা মিউজিক ভিডিও শ্যুট করিয়ে নিয়েছে। এটা ভাই অরিজিৎ সিংই পারে, ঠিক আছে। যখন এই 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 গানটার শুটিং চলছিল সে সেটা আমার মনে আছে, অনেকে অরিজিতের অনেকে অরিজিৎ সিংয়ের ইউনো ফটো ভিডিও ক্যাপচার করেছিল যখন রাস্তায় শুটিংগুলো চলছিল। অনেক কমন মানুষরা তার ভিডিও ফটো সব ক্যাপচার করেছিল। আর তখন আমরা দেখেছিলাম বিটিএসটা, ঠিক আছে। তখন আমরা বুঝতে পারিনি যে ইডি শিরান একটা মিউজিক ভিডিও শ্যুট করতে এসেছে এখানে বা অরিজিৎ সিংয়ের সাথে একটা কোলাবোরেশন করতে এসেছে। তখন আমরা অতটা বুঝতে পারিনি, বাট যখন ফাইনাল রেজাল্ট আমরা দেখলাম বেশ লাগলো কিন্তু। ভাই মিউজিক ভিডিওর আমাদের একটা ব্যাপার আছে, ঠিক আছে, ইউনো মন খুশি করে দেয়, বুঝতে পারছো, মুড ভালো করে দেয় মিউজিক ভিডিওটা এত সুন্দর। আর অরিজিৎ সিংয়ের যখন পোর্শনটা আসে, ওই যে পাঞ্জাবি পাঞ্জাবি ভোকালটা বা পাঞ্জাবি যে লাইন্সগুলো আসে, যে পোর্শনটা, ভাই ওখানটা অন্য লেভেলের করে দিচ্ছে গানটাকে। হ্যাঁ, এডি শিরান তো ভালো করছেই, বাট অরিজিতের ব্যাপারটা না, অরিজিতের যে পার্টটা আসে না গানের মধ্যে, অরিজিতের যে পোর্শনটা আসে ওটা অন্য লেভেলের ভাই, গানটাকে অন্য মাত্রা দিয়ে দেয়, বুঝতে পারছো? সো ইয়া, আমি যেটা বলছিলাম যে ভাই চোদ্দো কোটি টাকা পারিশ্রমিক নেয় পার কনসার্ট, এমন একটা কথা উঠে এসেছে, এটা রাহুল ব্যাদ বলেছে, ঠিক আছে। সে একটা সিঙ্গার, রিয়ালিটি শো থেকে উঠেছে রাহুল ব্যাদ, সেই এক সাক্ষাৎকারে জানিয়েছে যে অরিজিৎ সিং এত টাকা পারিশ্রমিক চার্জ করে, তার সত্ত্বেও কিন্তু সে নর্মাল লাইফস্টাইল লিড করে। এটাই হচ্ছে ভাই বড় মনের মানুষের পরিচয়, বুঝতে পারছো, সিম্পল মানুষের পরিচয়, যার মধ্যে অত ভাই এ নেই যে ভাই অত শো অফ করে না সে, ইউনো জীবনটাকে জীবনের মতো করে বাঁচে, সিম্পলি বাঁচে, সর্টেড, সব একদম সর্টেড, ঠিক আছে। অরিজিৎ সিংয়ের লাইফে সব সর্টেড, সে হেল্পও করে, সে গানও গায়, সে মানুষ হিসাবে খুবই ভালো, সে মানুষকে শেখায়, শেখাতে ভালোবাসে, সে মানুষকে মনুষ্যত্ব শেখায়, আর কি চায়, তাই না? সো হ্যাঁ, এই ছিল বিষয়। বাকি বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আর গানটা তোমাদের কেমন লাগলো, ইডি শিরান শেরিন আর অরিজিৎ সিংয়ের গানটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.